আমাদের ব্লক আধিকারিক উপস্থিত আমার নিজাম ভাই, বিডিএসএফ এর আহাদ, এই স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সুনীল ভাই অতি প্রচেষ্টায় উনি এই স্কুলের যে ধরনের যা পদক্ষেপ আগ বাড়িয়ে নিয়েছেন, ওনাকে আমি বিশেষ ধন্যবাদ জানাই। আজকে টিচার্স ডে উপলক্ষে আমি আপনাদের সামনে দু একটি কথা তুলে ধরতেছি। আজকে যে টিচার্স ডে, এই আমাদের শিক্ষক এবং আমাদের ছাত্রদের মধ্যে যেটা ভ্রাতৃত্ববোধ, যেটা আন্তরিকতা, যেটা মায়া, যেটা গড়িয়ে ওঠা অত্যন্ত জরুরি আমাদের মাধ্যমে, আমাদের আগামী দিনের ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি। আজকে শিক্ষকের কাছে যে জিনিস পাওয়া যায়, আপনার মা বাবা জন্ম দিয়ে এই জিনিস পাওয়া যায় না। আজকে শিক্ষকের কাছে যে ভবিষ্যতের জন্য যে জিনিস গড়িয়ে ওঠা যায়, সেটা আমার মা বাবার কাছে। আজকে সামাজিক দায়বদ্ধতা আমাদের আছে। আজকে এই স্কুলের শিক্ষক এবং এই স্কুলের বিশেষ ছাত্রবৃন্দগণ এবং এই সামাজিক ক্ষেত্রে সবাই অগ্রগতি দরকার। সমাজ যেহেতু আগ বাড়িয়ে নিয়ে যাওয়া, এই স্কুলের শিক্ষক এবং সমাজের বিশিষ্ট মানুষেরা সবাই দায়বদ্ধ ও আছে ছিল। আজকে শিক্ষক দিবস উপলক্ষে আপনাদের সামনে যে শিক্ষক দিবস কেন হয়েছে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ, উনি ভারতের উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি ছিলেন। উনি ভারত স্বাধীন হওয়ার পরে উনি শিক্ষা মিশনের চেয়ারম্যান ছিলেন। উনি বহুত শিক্ষাবিদ, উনি রাজনীতিবিদ, উনি সাহিত্যিক ছিলেন। উনি এই 27 বার নোবেল পুরস্কার পেয়েছেন। কিন্তু উনি বিদেশে অক্সফোর্ডে উনি পড়াশোনা করেছেন। ওনার জন্মদিবস উপলক্ষে যে ওনার বন্ধু বান্ধব ছিলেন, ওনাকে রিকোয়েস্ট করেছিলেন যে ওনার জন্মদিবস পালন করার জন্য, কিন্তু উনি বলেছিলেন, আমার জন্মদিবস পালন না করে আমার শিক্ষা দিবস উপলক্ষে teachers day 5 September পালন করো। 1988 সালে উনি এই তামিলনাড়ুর একজন গ্রামে ব্রাহ্মণ পরিবারে জন্ম করেছিলেন। উনি ওনার শিক্ষাগত যোগ্যতা, ওনার ভবিষ্যৎ, ওনার রাজনীতিবিদ, উনি ভারত স্বাধীন হওয়ার পর জওহরলাল নেহরু ওনাকে ভাইস প্রেসিডেন্ট এবং ভারতবর্ষের প্রেসিডেন্ট নির্বাচিত করেছিলেন 1962 সালে। ওনার দ্বারা, ওনার যে সময় যেটা ছিল রাজনীতির পরিবেশে শিক্ষাবিদকে অগ্রগতি করে নিয়ে যাওয়ার জন্য উনি বহুত প্রচেষ্টা চালিয়েছেন, যেটা আজকের দিনে আমরা উপলব্ধি করতে পেরেছি। আজকে 5 September teachers day উপলক্ষে উনি এর জীবন আছে আমাদের শিক্ষার সঙ্গে আমাদের মধ্যে জড়িত। আমি আজকে ভালো লাগছে জুনিয়র কলেজে এসে এখানে দেখে, এখানে মঞ্চে শিক্ষাগত যে একটা প্রতিযোগিতা আমাদের সামনে দেখেছি আমরা, এখানে যে একজন মহিলারা, স্কুলের ছাত্ররা আমাদের সামনে তুলে ধরছেন, যেটা অত্যন্ত ভালো লেগেছে। আগামী দিনে এই ধরনের টিচার্স ডে 5ই সেপ্টেম্বরে যাতে আরো ভালো ধরনের প্রতিযোগিতা হয়, সেজন্য আমি আগ্রহ রাখছি। অত্যন্ত ওনাদের পরিশ্রমে দেখেছি যে আজকে বিভিন্ন স্কুলে আমি ডিস্ট্রিক্ট কংগ্রেসের থেকে আজকে বিভিন্ন স্কুল পরিদর্শন করেছি আমরা, কিন্তু এই ধরনের প্রতিযোগিতা আমি কোথাও দেখিনি। ডিস্ট্রিক্টের তিন চারটা জায়গায় গিয়েছি আমরা, বিভিন্ন ছাত্র পতাকা উত্তোলন করেছি, বিভিন্ন শ্রদ্ধাঞ্জলি দিয়েছি, কিন্তু আজকে যে স্কুলে, প্রাইভেট স্কুলে ওনাদের প্রচেষ্টায় যে ধরনের আয়োজন আমরা শিক্ষাগত প্রতিযোগিতা দেখেছি, সেটা অত্যন্ত ভালো লাগছে। আমরা এখানে বসে আলাপ করছি, দেখতে পাচ্ছি যে মানুষের আগ্রহ দরকার। আগামী দিনে আমাদের মধ্যে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে এই ধরনের সমাজকে একবারে নিয়ে যাওয়ার জন্য আমি আগ্রহ রাখছি। বিশেষ কিছু বলছি না। এই স্কুলের বিশেষ সহযোগিতা করার জন্য আমার বা বাকি স্টাফ যারা আছেন, আমাকে সর্বক্ষেত্রে পাবেন। আপনারা কোনো অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই বলে আমি আপনাদের সবাই সঙ্গে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভুল ত্রুটি হলে মাফ করবেন।